বাংলাদেশ আবারও ফিরছে অস্ত্র রপ্তানিকারক হিসেবে বৈশ্বিক মানচিত্রে। দেশের ইতিহাসে প্রথমবারের মতো একটি ডেডিকেটেড ডিফেন্স ইকোনমিক জোন নির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, যেখানে বিদেশি কোম্পানির সঙ্গে যৌথভাবে তৈরি হবে আধুনিক সামরিক সরঞ্জাম। পনেরো হাজার কোটি টাকার বিশাল বিনিয়োগ পরিকল্পনা ইঙ্গিত দিচ্ছে, বাংলাদেশ আর শুধু ক্রেতাই নয়, এখন প্রস্তুত বিশ্বকে সরঞ্জাম বিক্রি করার খেলোয়াড় হতে। সরকারের পরিকল্পনা অনুযায়ী এই ডেডিকেটেড এবং এক্সক্লুসিভ ইকোনমিক জোনে যৌথ উদ্যোগে সামরিক সরঞ্জাম উৎপাদন এবং রপ্তানির পথ খুলে যাবে। বিদেশি কোম্পানিকে অংশীদার করে উন্নত প্রযুক্তিতে তৈরি হবে বিভিন্ন সামরিক প্ল্যাটফর্ম, যা দেশের নিরাপত্তার চাহিদা পূরণের পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও বিক্রি করা হবে। বাংলাদেশের অস্ত্র রপ্তানির ইতিহাস খুব কম মানুষই জানেন। উনিশশো চুরাশি সালের প্রথমবারের মতো দেশটির অস্ত্র রপ্তানি করে এবং আয় করে প্রায় চার কোটি মার্কিন ডলার। কোন দেশে কোন মডেলের কত সংখ্যক অস্ত্র রপ্তানি করা হয়েছিল তা স্পষ্টভাবে জানা যায়নি। ধারণা করা হয়, আফ্রিকা বা মধ্যপ্রাচ্যের কোনো দেশে রাইফেল, গোলাবারুদ, গ্রেনেড বা হেলমেট রপ্তানি করা হয়েছিল। এরপর বহু বছর ধরে এই কার্যক্রম বন্ধ থাকে। দু হাজার তেরো ও দু হাজার সতেরো সালে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা পুনরায় রপ্তানির প্রস্তাব দিলেও আইনি জটিলতা এবং নীতিগত সীমাবদ্ধতার কারণে তা আলোর মুখ দেখেনি। সম্প্রতি আবারও গুরুত্ব পেয়েছে অস্ত্র রপ্তানির আলোচনা। বিশেষজ্ঞদের মতে, দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণ করার পর বাংলাদেশ আফ্রিকার অনুন্নত দেশগুলোতে রাইফেল, বুলেটপ্রুফ ভেস্ট, গোলাবারুদ, সামরিক যান, অ্যাসেম্বল করা ড্রোন, যুদ্ধজাহাজ, সামরিক রোবট, সামরিক ট্যাঙ্কসহ বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইস রপ্তানি করতে পারে। তবে এর জন্য সবচেয়ে বড় বাধা হল নিজস্ব কোনো ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফ্যাসিলিটির অভাব। আধুনিক সামরিক প্রযুক্তি উন্নয়ন এবং উৎপাদনের জন্য একটি সমন্বিত গবেষণা প্রতিষ্ঠান গড়ে তোলা এখন সময়ের দাবি। বর্তমান পরিকল্পনায় বেশ কয়েকটি খাতে বাংলাদেশ দ্রুত এগিয়ে যেতে পারে। প্রথমেই রয়েছে আর্মেড ভেহিকল বা এপিসি উৎপাদন। তুরস্কের অটোকারের সঙ্গে যৌথভাবে এসব যান তৈরি করা সম্ভব, আর বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি সেই সক্ষমতা রাখে। দ্বিতীয়ত, স্মল আর্মস এবং অ্যামুনিশন, যা বাংলাদেশ অর্ডিন্যান্স ফ্যাক্টরি দক্ষতার সঙ্গে উৎপাদন করছে এবং রপ্তানির সম্ভাবনা রয়েছে। তৃতীয় খাতে রয়েছে কমিউনিকেশন ইকুইপমেন্ট। সামরিক যোগাযোগ ব্যবস্থাকে দেশে উন্নত করা গেলে তা কৌশলগত সক্ষমতা বাড়াবে। চতুর্থ, ড্রোন প্রযুক্তি। বাংলাদেশ বিমান বাহিনী ইতোমধ্যেই চীনের সঙ্গে সোয়াম এবং কামিকাজে ড্রোন তৈরির কারখানা নির্মাণ করছে। পাশাপাশি কে এক্সিটু ড্রোনের আধুনিকায়ন এবং ভবিষ্যতে তুরস্কের প্রযুক্তি যুক্ত করার সম্ভাবনা রয়েছে।
অন্যদিকে পঞ্চম খাতে হচ্ছে নৌ platform। Khulna shipyard, Chittagong dry dock এবং নারায়ণগঞ্জের ডিডব্লিউ শিপইয়ার্ড ইতোমধ্যে যুদ্ধজাহাজ নির্মাণে দক্ষতা দেখিয়েছে, যা ভবিষ্যতের রপ্তানিতেও বড় ভূমিকা রাখতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন, রপ্তানির আগে দেশের প্রয়োজন মেটানোই হবে প্রথম লক্ষ্য। আর সবচেয়ে জরুরি একটি dedicated defence R and D organisation গড়ে তোলা, কারণ গবেষণা ছাড়া আধুনিক প্রতিরক্ষা শিল্পের বিকাশ সম্ভবই নয়।